পডোফাইলামের রোগী যখন দীর্ঘদিন ধরে হার্ট ডিজিজ বা লিভার ডিজিজ বা ডাইজেস্টিভ সিস্টেমের কোনো দুর্বলতায় ভোগে, ডাইজেস্টিভ সিস্টেমের কোনো গোলযোগ তার দেখা দেয় এবং দীর্ঘদিন ধরে সেটা ভোগ করতে থাকে, তখন লাস্ট স্টেজে গিয়ে তার ভিতরে একটি রুব্রিক, একটি সিমটম, একটি লক্ষণ, একটি উপসর্গ খুবই প্রবলভাবে দেখা যায়। সেটা হলো যে carried desire to be shoulder over. পডোফাইলামের খুবই গুরুত্বপূর্ণ একটি সিমটম যে সে তখন চায় যে তার সুস্থতা অসুস্থতার সমস্ত দায়িত্ব সে চিকিৎসককে দিতে চায়। অর্থাৎ চিকিৎসকের কাছে এসে রোগী বলে যে স্যার, এখন থেকে আমার সুস্থতা অসুস্থতার সকল দায়িত্ব আপনার, আমার খাদ্য খাবার বা ঔষধ বা আমার ফার্স্ট এইড বা আমার কি রিপোর্ট করতে হবে, এই সকল বিষয়ের দায়িত্ব এখন থেকে সম্পূর্ণ আপনার। তো আমাদের কাছে কিন্তু রুগীরা এরকম এসে বলে যে স্যার, এখন থেকে আমার সমস্ত দায়িত্ব আপনার, আমি কিভাবে সুস্থ হব, কি করলে আমি সুস্থ হব, এটা সম্পূর্ণ দায়িত্ব এখন থেকে আপনার। তো পডোফাইলামের খুবই গুরুত্বপূর্ণ একটা symptom carried desire to be shoulder over.